আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আজকে আমরা জেনে নেই চট্টগ্রাম বিভাগের ১১টি জেলা মনে রাখার সহজ উপায়। অবশ্যই আমাদের কোনো এক সময় কাজে আসবে। এটা মনে রাখতে পারলে যে চট্টগ্রাম বিভাগের ১১টা জেলা আমরা সচরাচর যদি আঙুল দিয়ে ব্যবহার করে গুনি তাহলে হয়তো মনে থাকবে না। তা আসুন আমরা একটা ছন্দের ভিতর দিয়ে আমরা জেনে নেই, তাহলে আমাদের মন থেকে তাড়াতাড়ি যাবে না। আর এগুলো আমাদের কাজে আসবে অবশ্যই কোনো চাকরির অনুষ্ঠানে, চাকরির পরীক্ষা, বিভিন্ন অনুষ্ঠানে আমরা বলে থাকি, বা কেউ যদি জিজ্ঞাসা করে কখনো তাহলে বলে দিতে পারবো। আমাদের বিভিন্ন ইউটিউব বা ফেসবুক থেকে আর নামানো লাগবে না, এমনি মুখস্থ থাকবে। সূত্রটা হচ্ছে এই যে কুমিল্লার ব্রাহ্মণ লক্ষ্মীকে চাঁদে নেয়, ফেরনি চকবার আইসক্রিম খায়। দেখছেন কত সুন্দর, কুমিল্লার ব্রাহ্মণ লক্ষ্মীকে চাঁদে নেয়, ফেরনি চকবার আইসক্রিম খায়। আসুন এবার আমরা আসি কুমিল্লার। কুমিল্লা থেকে আমরা পাচ্ছি হলো কুমিল্লা। এবার আসুন ব্রাহ্মণ, ব্রাহ্মণ থেকে আমরা পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। কত সহজ দেখেন। আর লক্ষ্মীকে, লক্ষ্মী থেকে পাচ্ছি আমরা লক্ষ্মীপুর জেলা। চাঁদে, চাঁদে থেকে আমরা পাচ্ছি চাঁদপুর জেলা। দেখেন তাহলে কুমিল্লার ব্রাহ্মণ লক্ষ্মীকে চাঁদে নেয়, কুমিল্লার পেলাম ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া পেলাম, লক্ষ্মীকে লক্ষ্মীপুর থেকে পেলাম, চাঁদে চাঁদপুর পেলাম। আর ন্যায়, ন্যায় থেকে আমরা নিচ্ছি নোয়াখালী জেলা। তাহলে আমরা কুমিল্লার ব্রাহ্মণ লক্ষ্মীকে চাঁদে নেয়, কুমিল্লা থেকে কুমিল্লা, ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীকে লক্ষ্মীপুর জেলা, চাঁদে চাঁদপুর জেলা, ন্যায় নোয়াখালী জেলা। এবার আসুন ফেরনি চকবার আইসক্রিম খায়। তাহলে ফেরনি, এই যে ফেনী জেলা, চোয়াতে পেলাম আমরা চট্টগ্রাম জেলা, চোয়াতে পেলাম আমরা চট্টগ্রাম জেলা, আর কোয়াতে পেলাম কক্সবাজার জেলা, আর বা থেকে পেলাম আমরা বান্দরবন জেলা। তাহলে দেখেন কত, ফেরনিতে পেলাম ফেনী জেলা, চতে পেলাম চট্টগ্রাম জেলা, কতে পেলাম কক্সবাজার জেলা, আর বাতে পেলাম বান্দরবন জেলা, র থেকে পেলাম আমরা রাঙ্গামাটি, আর খাই থেকে পেলাম আমরা খাগড়াছড়ি। কত সুন্দরভাবে আমরা এটাকে মনে রাখতে পারি। শুধুমাত্র আপনি যদি এই সূত্রটা মনে রাখতে পারেন যে কুমিল্লার ব্রাহ্মণ লক্ষ্মীকে চাঁদে নেয়, ফিরনি চকবার আইসক্রিম খায়, তাহলে আপনি একবারে পেয়ে যাবেন। আসুন আমরা এটা মনে রাখার চেষ্টা করি। আর যদি আপনাদের আমার এই ভিডিওটা দেখে যদি আপনি সামান্যতম আপনার সহজ মনে হয় বা মনে রাখার কৌশল মনে হয়, তাহলে নিশ্চয় আমার এটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে ক্লিক করবেন। আর যদি ফেসবুক বা পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আর এভাবে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি, আমাকে উৎসাহ দেবেন আর দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।